দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়েই গিয়েছে, আর মাত্র 19 দিন মতো বাকি দুর্গাপুজোর। আর তার আগেই কিন্তু শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজোর প্রস্তুতি। আপনারা সকলেই হয়তো জানেন যে বারাসাতের কালী পুজো জগৎ বিখ্যাত, কিন্তু কালী পুজোর পাশাপাশি বারাসাতের দুর্গাপুজো কিন্তু ক্রমশ মানুষের কাছে আকর্ষণীয় হয়ে উঠছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বারাসাতের কালিকাপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির প্রাঙ্গণে। ৭৫তম বর্ষ এবার তাদের, আর এবার তারা উপস্থাপনা করছেন জয়পুরের হাওয়া মহল।
রাজস্থানের রাজধানী জয়পুরের হাওয়া মহল স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। 1799 সালে মহারাজা সাওয়াই প্রতাপ সিংয়ের উদ্যোগে নির্মিত এই মহল আজও শহরের অন্যতম প্রধান আকর্ষণ। স্থপতি উস্তাদ লালচাঁদের নকশায় গড়ে ওঠা হাওয়া মহল রাজপুত ও মুঘল স্থাপত্য শৈলীর দুর্লভ মেলবন্ধন। পাঁচতলা বিশিষ্ট এই প্রাসাদটি লাল ও গোলাপি বেলে পাথরে তৈরি। ভগবান শ্রীকৃষ্ণের মুকুটের আদলে নির্মিত হাওয়া মহলে রয়েছে প্রায় 953টি ঝরোখা বা ছোট জানলা। এর মধ্যে দিয়েই বাতাস প্রবাহিত হয়ে পুরো মহলকে রাখে প্রাকৃতিকভাবে শীতল। এই কারণেই এর নামকরণ হয় হাওয়া মহল। ইতিহাস ঘেঁটে জানা যায়, তৎকালীন সময় রাজপরিবারের মহিলারা পর্দানশীন ছিলেন। জনসমক্ষে বের হওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। তাই এই ঝরোখা দিয়েই তারা রাজপথের শোভাযাত্রা, উৎসব কিংবা শহরের কোলাহল উপভোগ করতেন, অথচ বাইরে থেকে তাদের দেখা যেত না। পিঙ্ক সিটির প্রতীক হিসেবে হাওয়া মহল শুধু রাজস্থানের গর্ব নয়, ভারতীয় ঐতিহ্যেরও অন্যতম প্রতিনিধি। এবার হাওয়া মহলের আদলেই তৈরি হচ্ছে বারাসাতের কালিকাপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির এবারের মণ্ডপ।
আমার সহকর্মী অঙ্কিত মুখার্জি এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে, তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারুকার্য, নকশা, সমস্ত কিছুর কাজ একেবারে জোর কদমে চলছে। বিভিন্ন ধরনের মেটেরিয়াল ব্যবহার করা হচ্ছে এবং প্রত্যেকটি জিনিসই কিন্তু পরিবেশ বান্ধব, এমনটাই পুজো কমিটির তরফে জানানো হয়েছে। আমরা কথা বলবো, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন পুজো কমিটির সভাপতি সঞ্জিত কুমার সাহা।
এটা আমরা যারা সচরাচর মানে ঘরের মধ্যে এমন একাকীভাবে থাকে যে মানে কোথাও ঘুরতে যাওয়ার সময় পায় না, হ্যাঁ, সুযোগ পায় না, তাই তাদেরকে মাথায় রেখে আমরা এই হাওয়া মহলটা করছি এবার ৭৫তম বর্ষ উপলক্ষে। তো যাতে ওরা এসে রাজস্থানের কিছু এক টুকরো রাজস্থান যেন আমাদের মণ্ডপে দেখতে পায়। তো এক টুকরো রাজস্থানকে আমরা এমনভাবে তুলে ধরবো যে নাচ গান রাজস্থানীরা যেভাবে করে এবং ঢোল বাঁশি কিভাবে বাজায়, ওদের পুতুল নাচটা বিখ্যাত, হ্যাঁ, সেখানকার, সেটাকে তুলে ধরা হবে মণ্ডপে। তারপর থাকবে রাজস্থানের আরো অন্যান্য কিছু মানে ও চিত্র, হ্যাঁ, যেগুলা মানুষের এখানে অনেক মানে মানুষ ভালোবাসে, রাজস্থানে গেলে ওরা দেখতে চায় সেই সব জিনিসগুলো, সেগুলোকে তুলে ধরা হবে। আমাদের মণ্ডপে আলোর সজ্জা তো প্রচুর আলোর সজ্জার ব্যবস্থা থাকবে এবার। তো অ্যাকচুয়ালি ওই রাজপ্রাসাদটা তৈরি করেছিল সওয়াই প্রতাপ সিং 1799 সালে। সে অ্যাকচুয়ালি নারীদের <clears throat> ঘরের ভিতর থেকে <clears throat> যাতে বাইরে দেখতে পাই, বাইরের সবকিছু দেখা যায়, সেইভাবে সে রাজপ্রাসাদটা তৈরি করেছিল 1799 সালে। তো তার মধ্যে সবকিছু থাকবে।
দুর্গাপুজো নারী শক্তির আরাধনা। বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে মহিলাদের নিরাপত্তা, তাদের সবকিছু সুনিশ্চিত করার জন্য আমরা লড়াই করি, পথে নামি। সেই জায়গা থেকে মানে এই হাওয়া মহলের মাধ্যমে কি নারী শক্তির জয় জয়কার এবং মহিলাদের সুরক্ষার কোনো বার্তা আপনারা দিতে চাইলেন?
হ্যাঁ, সেটাই আমরা বার্তা দিতে চাই। সেই জন্যই নারীদের জন্য যে প্রাসাদটা তৈরি করা হয়েছিল সেটাকেই আমরা এবার মণ্ডপে তুলে ধরেছি। যেহেতু আমরা আরাধনা করছি একটা নারীর, দুর্গা তো শক্তি, <clears throat> শক্তির আরাধনা আমরা করছি। আমরা এখানে কোনো একটা জিনিস ব্যবহার করছি না যেটা পরিবেশ দূষণ হয়, সবই পরিবেশ বান্ধব, যেমন <clears throat> কাঠ, বাঁশ, WPC board, হ্যাঁ, এইসব জিনিস দিয়েই সব পরিবেশ বান্ধব। কোনো জিনিস পরিবেশ দূষণের কোনো জিনিস এখানে ব্যবহার করা হচ্ছে না।
বারাসাতের কালী পুজো বিখ্যাত, সকলেই জানে, কিন্তু দুর্গাপুজোয় ৭৫তম বর্ষের কালিকাপুর সার্বজনীন দুর্গাপুজো কমিটির এই যে উদ্যোগ, আলাদা করে কি কোনো কারণ?
হ্যাঁ, দুর্গাপুজোটা কালী পুজোর পাশাপাশি বাঙালিদের সবচেয়ে বড় উৎসব, আনন্দের উৎসব দুর্গাপুজোটা। তো দুর্গাপূজায় আমরা এবার তৃতীয় দিন আমরা উদ্বোধন করছি, হ্যাঁ, তৃতীয় দিন। তো সে তৃতীয় দিন থেকে আমাদের 9 9 করে 8-9 দিন সবাইকে আনন্দ দিতে পারবো। তো তৃতীয় দিন আমাদের উদ্বোধনটা হচ্ছে ওই 7টার সময়। তো আমাদের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ উপস্থিত থাকবে, কাকলি ঘোষ দস্তিদার উপস্থিত থাকবে, চিরঞ্জিত উপস্থিত থাকবে, আরো অন্যান্য পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও কাউন্সিলররা উপস্থিত থাকবে। কার্নিভাল অংশ নিচ্ছি আমরা।
উৎসব মানে আমরা জানি সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মিলিত হয়ে একত্রে একটা আনন্দ উৎসবে সামিল হওয়া। সেই জায়গা থেকে এবছর সাধারণ মানুষ যারা এই মণ্ডপে আসবেন তাদের জন্য কি বার্তা দিতে চাইবেন?
আমাদের তো একটাই বার্তা, আমাদের ভেদাভেদের কোনো জায়গা নাই, হিংসার কোনো জায়গা নাই। হ্যাঁ, আমরা সংঘবদ্ধভাবে সব ধর্মের মানুষ একসাথে আনন্দ করতে ভালোবাসি। এটা কালিকাপুরের, এটা একটা সংস্কৃতি। হ্যাঁ, আমাদের কালিকাপুরবাসী অ্যাকচুয়ালি খুবই সাংস্কৃতিক প্রেমী লোক, সবাই, এলাকার সবাই খুব সাংস্কৃতিক প্রেমী। আমাদের প্রত্যেকটা দিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। পুরুলিয়া থেকে সাংস্কৃতিক অনুষ্ঠান, চতুর্থ দিন আমাদের পুরুলিয়া থেকে ছৌ নাচের টিম আসবে, ওরা ছৌ নাচ উপস্থাপন করবে। মহিষাসুর মর্দিনী ও রাবণ বধ দুটো পালা করবে।
রাজস্থানের হাওয়া মহল এটা নিঃসন্দেহে সাধারণ মানুষের কাছে আকর্ষণীয় তো বটেই, সেই সঙ্গে বহু মানুষ আছেন যারা বয়সজনিত কারণে বা আর্থিক কারণ বা শারীরিক কারণ, যে কোনো কারণেই হোক না কেন ঘরের বাইরে বেরিয়ে কোথাও ভ্রমণ করতে পারেন না। তাদের কাছে একদম ঘরের পাশে বারাসাতে রাজস্থানের হাওয়া মহল নিঃসন্দেহে নজর কাড়বে। আমরা তাদের এই উদ্যোগকে সাধুবাদ জানাই এবং তাদের যে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা যাতে সাফল্যমণ্ডিত হয় সেই কামনাই আমরা করি। আমার সহকর্মী অঙ্কিত মুখার্জির সঙ্গে সহেলি চক্রবর্তীর রিপোর্ট, বারাসাত।